Krishna Krishna বলে মদিলা মাখি, তবু Krishna আমার ধরা নাহি দেয় সখী। দিবারাত্রি নয়ন জলে ভাসাইলাম দুই আখি। ওরে ললিতা, ওরে সখী বিশাখা, কি দোষ করলাম তোরা বল দেখি। ওই গোয়াল রাখাল দেখি বড়ই নিঠুর কানু, মন নিয়ে করে খেলা অহরহ। প্রেমে পড়িলাম এই গৌরাঙ্গী, দেখিয়া Krishna কালো তনু। আমি চন্দ্রভানু রাধে, জানি না মনের কি গোপন সাধে, পড়িলাম প্রেমে Krishna সনে, ভোলাইয়া লোক লাজ। প্রতীক্ষাতে হইল মলিন মোর রাধা রানী সাজ। ঘরেতে গঞ্জনা শাশুড়ি ননদে, পারি না তা সইতে, Krishna প্রেমে অধীর হয়েছি, পারি না তাদের কইতে। রাধা বিনা Krishna থাকিলে হতো কি তা দামি? রাধা বিনা Krishna যেন মণিহারা ফণি। বল বল সখী Krishna কে গিয়া, আসে যেন আজ ও যমুনা তীরে। বলি ও তারে করিব প্রতীক্ষা তার পথ চেয়ে, যেন কানু আমার না যায় ভুলিয়া অসংখ্য সখীর ভিড়ে। লেখায় সৌমেন চক্রবর্তী।